আরও উন্নতি হয়েছে উত্তর ও মধ্যাঞ্চলে বন্যা পরিস্থিতির, তবে কমেনি পানিবন্দী মানুষের দুর্ভোগ। জামালপুরে বাহাদুরাবাদ পয়েন্টে যমুনার পানি কমেছে, এতে চরাঞ্চল থেকে নামতে শুরু করেছে বানের জল, বেরিয়ে আসতে শুরু করেছে ক্ষতচিহ্ন। অনেকে বাড়ি ফিরতে শুরু করেছেন। কুড়িগ্রামে কমেছে ধরলা সহ অন্যান্য নদ নদীর পানিও, তবে জেলায় এখনও পানিবন্দী লক্ষাধিক মানুষ। বিশুদ্ধ পানি ও খাবার সংকটে ভোগান্তি চরমে। সুরমা কুশিয়ারার পানি কমতে থাকায় সুনামগঞ্জ সিলেটেও সার্বিক বন্যা পরিস্থিতি আরও উন্নতি হয়েছে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
দর্শক, বন্যা পরিস্থিতির আরো খবরাখবর জানার চেষ্টা করব। সুনামগঞ্জে আছেন আমার সহকর্মী সোহানুর রহমান সোহান। সোহান, বানের জল তো কমছে, আশ্রয় কেন্দ্র থেকে কি সবাই বাড়ি ফিরতে শুরু করেছেন কিনা বা সেখানকার পরিস্থিতি কি আমাদেরকে জানাবেন?
ইশরাত, গত দুদিন ধরে সুনামগঞ্জে বৃষ্টিপাত কম হওয়ায় সুনামগঞ্জের সুরমা নদীর পানি কিন্তু ক্রমশ কমছে এবং বন্যা পরিস্থিতির সার্বিক উন্নতি হচ্ছে। বন্যা পরিস্থিতির সার্বিক উন্নতি হওয়ায় সুনামগঞ্জের যে হাওর অঞ্চল আছে সেই হাওর অঞ্চলের পানিও কিছুটা কমতে শুরু করছে।
সরাসরি সুনামগঞ্জের আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সুনামগঞ্জের ঝাওয়ার হাওরের সোনাখালী নদীর পাড়ে। এই নদীর পাড়ের যে বসতি আছে, এই ঘরের কিন্তু এখনো কোনো ঘরে কোমর সমান পানি, কোনো ঘরের চাল সমান ছুঁই ছুঁই পানি। এই ঘরের বাসিন্দারা বিগত এক মাস ধরে এখনো ঘরে ফিরতে পারেননি। এই এলাকাটি অপেক্ষাকৃত নিচু অঞ্চল, তাই এখানে কোনো একটু সামান্য বৃষ্টি হলেই পানি চলে আসে এবং বন্যা হলে সেই বন্যার পানিটা দীর্ঘস্থায়ী থাকে। তো এরকম সুনামগঞ্জের হাজারো পরিবার যারা নিম্নাঞ্চলে বসবাস করছেন, যারা হাওর পাড়ে বসবাস করছেন, তারা কিন্তু এখনো পানিবন্দী অবস্থায় জীবনযাপন করছেন এবং যাদের ঘরে এখনো পানি আছে তারা আশ্রয়কেন্দ্রীয় অবস্থায় অবস্থান করছেন। ইসরাত।
সোহান, ধন্যবাদ আপনাকে।